হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. আপনাদের জন্য আজকে একটা সেরা ভিডিও নিয়েছি। এটা আমার জীবনের সবথেকে পছন্দের একটা ভিডিও। সিম্পল তিনটা টিপস আমি শেয়ার করব। দেখেন তো, আপনাকে এই তিনটা টিপস মানতেই হবে। এই তিনটা টিপসের উপর ভিত্তি করে পুরো আমি আমার প্ল্যাটফর্ম তৈরি করেছি। আবার বলি, এই তিনটা জিনিসের উপর ভিত্তি করে আমি আমার প্ল্যাটফর্ম তৈরি করেছি। এই তিনটা জিনিস সম্পর্কে আমি এতটাই আপনাকে ক্লারিটি দিব, এতটাই আমি আপনাকে পরিষ্কার স্পষ্টতা দিব, আপনি কখনোই আপনার সমস্যার মধ্যে থাকবেন না, অবশ্যই আপনার ডেভেলপমেন্ট হবে। নাম্বার ওয়ান হচ্ছে আপনার সঙ্গ কারা, আপনার অ্যাসোসিয়েশন করা, আপনি কার সাথে ওঠা বসা করছেন, কার সাথে চলতেছেন, এইটা নাম্বার ওয়ান মার্কিং করতে হবে। এই জায়গাটাকে আপনাকে ক্লিয়ার করতে হবে। দেখেন, আপনি খারাপের দিকে যাচ্ছেন, নিজে অনেকেই মনে করে যে না, আমি তো ভালো কিছু করতে পারতেছি না, আমি ভালো কিছু করবো। নাম্বার ওয়ান সত্য হচ্ছে আপনার সঙ্গ চেঞ্জ করেন, আপনি কার সাথে ওঠা বসা করতেছেন। বারবার বলি, আমার সঙ্গ কে জানেন? বড় বড় উদ্যোক্তারা। আমার সঙ্গ কারা জানেন? বড় বড় বিজনেস গ্রুপ। আমার সঙ্গ কারা জানেন? এই যে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন। আমার সঙ্গ হচ্ছে আমার লক্ষ্য রিলেটেড। আবার বলি, আমার সঙ্গ, আমি কার সাথে ওঠা বসা করি? আমার লক্ষ্যের মানুষের সাথে ওঠা বসা করি। আপনি জীবনে কিছুই করতে পারতেছেন না, তার প্রধান কারণ হচ্ছে আপনার অ্যাসোসিয়েশন ভালো না, আপনার গ্রুপ ভালো না। ভাই মনে কিছু নিয়েন না, কিন্তু এটাই বাস্তবতা। এই ভিডিওতে আমি খুবই সিরিয়াস। এই তিনটা পয়েন্ট কিন্তু অস্বাভাবিক পয়েন্ট, স্বাভাবিক কোনো পয়েন্ট না। সিম্পল তিনটা পয়েন্ট কিন্তু আমরা মানতে চাই না। দুই নম্বর হচ্ছে নিয়মিত লার্নিং। ভাই রোজ প্রতিদিন ইলন মাস্কও কিন্তু বর্তমান তার নিয়মিত লার্নিংয়ে ফোকাস করে। বিল গেটস প্রতিদিন বই পড়তেছে, ওয়ারেন বাফেট রেগুলার তাদের বই পড়াতে ব্যস্ত, লার্নিং করাতে ব্যস্ত, ট্রেনিং নেওয়াতে ব্যস্ত, ঠিক আছে? দেখেন, আপনার এইখানে যদি কিছু না থাকে তো আপনি ফোকলা, কিছুই নেই, আপনি খোকলা, খোকলা মাইন্ড একদম ধ্বংস করে দেবে আপনার জীবনকে। তো সবার প্রথম আপনার অ্যাসোসিয়েশন আপনি ঠিক করেন। দুই নম্বর আপনার লার্নিং। আমার প্ল্যাটফর্মে সবার প্রথম এই যে আমার এই প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, এইখানে আমার লাইফ টাইম মেম্বারশিপ চলে। সবাই কিন্তু এই তিনটা জিনিসের উপরে আমি তাকে হেল্প করি। তারপর হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে না, তিন নম্বর হচ্ছে কাজের ধারাবাহিকতা। এইটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস, ধারাবাহিকতা। নিয়মিতভাবে আপনাকে কাজটা করতেই হবে, না ঈদের দিন, না ছুটির দিন, না শুক্রবার, না কিছু, আপনাকে কাজ আপনার করতেই হবে, ফোকাস থাকতে হবে, কাজ একদিনও বাদ দেওয়া যাবে না। আমি একটা ইলন মাস্কের ছোটো ঘটনা বলি। সে একবার কি করেছিল, তার নিয়মিত কাজ করতেছে কাজ করতেছে, হুট করে সে কোনো জায়গায় ঘুরতে গিয়েছে। ঘুরতে যাওয়ার পর তার এমন শরীর খারাপ হয়ে গিয়েছিল, মানে সে বারবার এই ইন্টারভিউতে একটা কথাই বলে যে আমি কেন ওখানে ঘুরতে গিয়েছিলাম, যার কারণে কিন্তু আমার শরীরটা খারাপ হয়েছে এবং তার বেশ কিছু ক্ষতিও হয়েছে। তো এই হচ্ছে ধারাবাহিকতা। আপনাকে আপনার একটা কাজ নিয়মিত করতে হবে। এই যে আমি আপনাদের জন্য নিয়মিত ভিডিও তৈরি করি, ঠিক আছে, নিয়মিত কন্টেন্ট তৈরি করি, এটা হচ্ছে আমার রেগুলার কাজ। তো তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি আমার প্ল্যাটফর্ম তৈরি করেছি। আমি আবার বলছি, দেখেন, আপনার সঙ্গ, আপনি কার সাথে ওঠা বসা করতেছেন, আপনার কি নিয়মিত লার্নিং আছে কিনা। আমি কিন্তু নিয়মিত লার্নিংয়ের মাধ্যমে আমাদের প্ল্যাটফর্মে সবাইকে রাখি। এরপর হচ্ছে ধারাবাহিকতা, অর্থাৎ একটা জিনিস রেগুলার করা, একটা জিনিস রেগুলার করা, একটা জিনিস রেগুলার করা, একটা জিনিস রেগুলার করা। এই যে তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট আপনার জীবনকে সবথেকে বেস্ট তৈরি করাবে। আপনি যদি ব্যক্তি হিসাবে বুম করতে চান, তিনটা পয়েন্ট মানেন, বেশি কিছু মানতে হবে না, এই তিনটা পয়েন্ট, তিনটা পয়েন্ট ঠিক থাকবে, আপনার growth ten X, twenty X, hundred X পর্যন্ত যাবে। আবার বলছি, আপনার growth ten X, twenty X, hundred X পর্যন্ত চলে যাবে। বেস্ট অফ লাক আপনার জন্য। ভিডিওটা শেয়ার করেন, যারা মানসিক ডিপ্রেশনে আছে, যারা জীবনে কিছু করতে পারছে না, তাদেরকে শেয়ার করেন। আপনি ভ্যালুয়েবল জিনিস শেয়ার করছেন, আপনার একটা কদর তৈরি হবে। দেখেন, আমি একটা কথা খুব বিলিভ করি, সেটা হচ্ছে এই যে আমার যে অভিজ্ঞতাটা, আমার যে ভিডিওটা আপনি শেয়ার করছেন, তার মানে কি হচ্ছে, যত শেয়ার করবেন ততই কিন্তু জ্ঞান চক্রবৃদ্ধি আকারে বাড়তে থাকবে, কমবে না, বাড়তেই থাকবে কিন্তু, ঠিক আছে? অভিজ্ঞতা বাড়তেই থাকবে কিন্তু, ঠিক আছে? তো বেস্ট অফ লাক। নেক্সট কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন, আমি অবশ্যই সেই বিষয়ের উপর ভিডিও তৈরি করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।